Good morning, আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলতে শুরু করলাম একটি ইমারজেন্সি পরিষেবা দিতে। দিকে দিকে এগিয়ে চললাম সেই পরিষেবা দেবার জন্য। একটি ম্যাস্ট্রো এস গাড়ি রাস্তায় খারাপ হয়ে থাকায় আমরা পৌঁছে গেলাম এই গাড়ির সামনে।
দাদা, গাড়িটা প্রবলেম কি হচ্ছে?
স্টার্ট ধরছে না, চলতে চলতে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা একবার চেক করে নিচ্ছি, করে জানাচ্ছি আপনাকে।
গাড়িটাকে ছেড়ে দিলাম, যার জন্য যে না পুরো ফিরে আসবে।
আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা এই গাড়ি আমাদের কাস্টমারকে হ্যান্ড ওভার করে দেব। কাস্টমার সামনে দাঁড়িয়ে রয়েছেন। এবার কাস্টমার গাড়ি হ্যান্ড ওভার নিয়েছেন। কাস্টমার গাড়ি স্টার্ট করে ওনার কাজের দিকে রওনা দিলেন। আমরা আমাদের মতো আমাদের গন্তব্যস্থলে চলে এলাম।